Hey hello everyone,
হলুদ পর্ব শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এখন আবার রাতের জন্য রেডি হতে হবে। তো এই যে দেখো আমার শখের বেনারসি, আমার বিয়ের বেনারসি, তো এটাই আজকে পরবো। তো চলো এখন হলদির সাজটা তুলে নিই, তারপরে রেডি হব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বরমশাইয়ের বিয়ের পাঞ্জাবি, তো বলছে এটাই পরবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো দেখো একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম, কারণ আজকে একদমই ভিডিও করার কথা মানে মাথায় ছিল না, এত তাড়াহুড়ো করে সাজছি। তো বুঝতেই পারছো যেহেতু আমরা বরপক্ষ, তো রেডি হয়ে বরের বাড়ি যেতে হবে, তারপর ওখান থেকে আবার আমরা যাব কনের কনের বাড়িতে। তো যেহেতু বিয়েটা লজে হচ্ছে, তো সেখানে আমাদের যেতে হবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর এটা আমার বিয়ের বেনারসি, দেখো বিয়ের দিন যেমন শাড়ি পরেছিলাম আজকেও সেমনভাবেই শাড়ি পরেছি, শুধু ব্লাউজটা আলাদা। তো বিয়ের বেনারসির ব্লাউজটা আমি পরিনি, এই সাদা ব্লাউজটা দিয়েই পরেছি। এখন তো ট্রেন্ডিংয়ে চলছে লাল বেনারসির সাথে সাদা ব্লাউজ, তো আমারও ভীষণ ভালো লাগলো, তাই দেখো কিনে নিয়েছি এই সাদা ব্লাউজটা। তো তারপরে এই যে আমরা চলে এলাম বরের বাড়িতে। আর এখন দেখো বরকে তার মা বিদায় জানাচ্ছে যে বাবু যা আমার বাড়ির লক্ষ্মীকে নিয়ে আয়।
যা যা যা।
না না করে না করে না। আরে বাবার সাথে দিলি না কেন? বাবু বাবু
লিপস্টিক হুম
বড়টা কই যে বড়টা
জানি না জানি না। এটা নীল বল।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে দেখো কত সুন্দর করে গেটটা সাজিয়েছে। আর এই যে বরমশাই, পরে তার মতামত চেঞ্জ হয়েছে আর সে এই পাঞ্জাবিটা পরেছে, মানে আমাদের রিসেপশনে যে পাঞ্জাবিটাও পরেছিল সেটা। তো ভালোই লাগছে আমার বর, আর কি বলবো। তো এই যে দেখো অয়নদা হচ্ছে এখন তাকে বরণ করা হবে, আর তার আগে তো ফটোশ্যুট করছে। আর তো দেখো বন্ধুরা, আমাদের নিতবরটা কিন্তু ভীষণ কিউট, আর ও হচ্ছে অয়নদার ভাই হয়, মানে মামার ছেলে। তো দেখো আমাদের অয়নদা কেমন রাজার বেশে বসে আছে, একদম ফটোশ্যুট করছে। আর এই যে সুপ্রিয় দাদা, আর এই যে বরমশাই তো সেই খিল্লি করছে যে কিরে ভাই তোর কি অবস্থা। তো এখানে এখন অয়নদাকে আশীর্বাদ করছে সহেলির বাড়ির লোক। তো বন্ধুরা দেখো এই যে আমাদের কনে সহেলি, তো সহেলিকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো দারুণ লাগছে ওকে, এই লাল নীল বেনারসিতে কিন্তু সত্যি একটা আলাদাই লুক ক্রিয়েট হয়েছে। আর এটা হচ্ছে বাইরেটা দেখো, এখানে স্টলের কাউন্টার রয়েছে, বুফে কাউন্টার রয়েছে, তো আর বসে খাওয়ারও কিন্তু অপশন ছিল। তো যে যেমন যার ভালো লাগছে সে তেমনই খাচ্ছে। তো এখন আমরা একটু স্টার্টার্স খেয়ে নেব, খিদে পেয়ে গেছে সত্যি কথা বলতে। তো দেখো বাইরের প্যান্ডেলটাও কিন্তু দারুণ লাগছে, খুবই সুন্দর একটা পরিবেশ। আর এই যে এখন বউয়ের ফটোশ্যুট হচ্ছে, তো বর চলে গেছে ওদিকে, আর এখন বউ হচ্ছে এক সেই পোজ দিয়ে ফটোশ্যুট করছে। তো আমিও নিজের কিছু ভিডিও করে নিলাম। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
এদিকে এদিকে ঘুরে এদিক থেকে ঘুরবে, ওই দিক থেকে, এদিক থেকে, এদিক থেকে ঘুরবে। জয়দা সরে একটু, দুজন মিলে ঘুরলে আমি মাঝখানে ঢুকে যাবো, চোদ্দ লাগিয়ে তারপরে উঠতে পারবে। এই দেখো আছে, তারপরে নেবো।
এই লাইটটা এখানে এই দিক থেকে দে, দেখে উঠে যাও, দেখে ভালোভাবে উঠবে। আর ধরো বন্ধুরা কোনো কাজে নেই, বন্ধুরা বোন সামনে কেউ থাকবে না, আগে আমি বলে দিয়েছি। ওটা খুলে দিন দাদা, একটু ওটা খুলে দাও।
এই আস্তে আস্তে আস্তে
লম্বা লম্বা যে আছে ধরবে, একটু বাইরে না, বাইরে নিয়ে আসবে। চব্বিশটা বেজে ভাই,
আস্তে আস্তে মনা আস্তে।
দেখি দেখি আমি দেখে দাও।
সাবাস, তাকাও।
দাদা কাপড়টা পুরো একদিকে টেনে নিয়েছে, মনে হচ্ছে একদিকে ভারী হয়ে গেছে, একদিকে হালকা হয়ে গেছে।
সামনে যাও।
মাঝখানে নেই কাপড়টা।
ওই সুপ্তি একটু পেছনে যা, সুপ্তি একটু পেছনে যা, তুই পেছনে।
বলে ছোট শালানি বেরিয়ে বলে বাবা কখন এলে, এ কথাটির অর্থ কি বলে বলতে লোক মুখে শুনবে তো সবাই সুখে। সাত ভাতারি সাবিত্রী এক ভাতারি হোক, ভাই ভাতারি দুয়েছে, বাপ ভাতারি তুমি যেও, যে ধরবে খুঁটি কাটা শেখা ভাই ভাতারের মাথা, যেটা দিবে অনুতাপ বাচ্চা।
হ্যাঁ দেখো দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো, দেখো দেখো,
ফটো ভালো আসবে না, ফটো তুলছি আমি। হাস ভালো করে, হাস
হ্যাঁ
হাস ভালো করে হাস।
খাও খাও,
নাকে জোরে,
ধরো
নাকে বললেই তো হবে,
নাকে ফুঁকে দে পুরো একদম জোরে
জোরে জোরে।
কিসের গন্ধ পেলি বল, কিসের গন্ধ পেলি?
মালা খোলো,
একটা মালা খোলো,
মালা খোলো, সাদা মালাটা দিবি, এটা এই যে দিচ্ছি। আচ্ছা আগে ভালো কথা, ভালো কথা কি মালাই দাও, মালাই দাও,
মালা তো একটু ধরে। হ্যাঁ টিভিটা একটু এগিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ভালো কথা কি
কেউ ঢুকবে না মাঝখানে। বাচ্চাটা
এবার ছেলে আগে দে।
ক্যামেরা ঢুকে যাচ্ছে,
দাঁড়াও দাঁড়াও, ছবি তো এদিকে তাকাও।
এদিকে এদিকে দুজন, এদিকে সামনে, এদিকে আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো গেল দাদা, হয়ে গেছে, ওর চিন্তা নাই, ওর হয়ে গেছে, ওর চিন্তা নাই, তোমার চিন্তা নেই। হ্যাঁ দাও, ভালো করে ভালো করে দে। এই ঢাকা দিয়ে দাও কাপড়টা, কাপড়টা ঢাকা দাও তো একবার, তিনবার দেখে নাও।
হ্যাঁ ভালোভাবে দেখে নাও, তিনবার দেখে যাচ্ছে তো।
ভালো করে হয়েছে হয়েছে হয়েছে। এবার তোমরা নিয়ে নাও।
ভালোভাবে দেখেছো তো?
তো তোমরা দেখতেই পেলে বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে, শুভদৃষ্টি সম্পন্ন হলো, মালা বদল হলো, আর এখন তারা মণ্ডপে বিয়েতে বসে পড়েছে। আর এদিকে বরমশাইকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও সুন্দর করে। তো তারপরে এই যে দেখো আমরা একটু খেয়ে নিলাম, আর এই যে খাওয়ার পরে আবার আমরা চলে এসেছি ওপরে, আর দেখছি হাফ বিয়ে হয়েছে, এখনও হাফ বাকি। তো এই যে হোম হচ্ছে, এরপরে তো খই আহুতি হবে, তারপরে কিন্তু সিঁদুর দান।
ডান দিকে, ডান দিকে রাখো, তোমার ডান দিকে, তোমার ডান দিকে রাখো। আর সাবধানে সাবধানে, ধীরে বাজিয়ে উঠবে যখন খুব সাবধানে উঠবে, সেটা বাবা তোর শাড়িটাকে ধরে বলো, শাড়িটা, শাড়ি বস্ত্রটাকে ধরে বলো, না না, বস্ত্র শাড়িটা,
এই জোরটা ওগুলোকে শাড়ি পরা, শাড়িটা ধরে বলো। প্রজাপতি জগদী ছন্দ পরিধাপৈত্র দেবতা অধ বস্ত্র পরিধাপনে সদস্য বাস। সুখচন্দ পরিধাপৈত্র দেবতা উত্তরীয় বস্ত্র পরিধাপনে বিনিয়োগ। ওম পরিহত্ত কন্যা নয়ন জপে বিনিয়োগ। ওম সোম দদ।
সাবধানে বসবে, যখন তোলা কথা করবে সাবধানে।
খই ফেলা হয়ে গেছে? খই ফেলেছে?
একবার লাগবে।
কাজ করছে
হাতে করে শেষকালে কুলো কুলো নেই, কুলো নেই, কিসে করে হবে শেষকালে দুখানা কুলো মানে জোড়া হয়ে গেল।
মে পতি শতং বর্ষাণি জীবতে দন্তান জ্ঞানতয় মম আত্মা বাড়ি আত্মা স্বাহা। তুমি পিঠটা ছেড়ে রাখো, এক পাক ঘুরে এসো দুজনে, দুজনে একবার দুবার করতে করতে ঘুরে এসো। জ্যোতিয়মপ জ্যোতিয়মপ দীক্ষা অজস্র কন্যা উততয়া বয়ং ধারা উদন্যে লীলাতি গায়ে ময়ি দৃশ্য। আবার আগের মতো করে এসে দাঁড়িয়ে পড়ো।
আপনি একটু সরে যাবেন ওখান থেকে।
আগের মতো সাবধানে দাঁড়াবে,
আবার আসবে।
সাবধানে দাঁড়াও, অঞ্জলি করো, অঞ্জলি করো বাবা,
স্মাইল। একটু বেশি করে কেন?
পাদাক্রমণে বিনিয়োগ। পাঁচ নম্বরে ওম পঞ্চ পশু বিষ্ণুস্তা নয়তু প্রজাপতি
আর বসবো না, এখনই ক্যামেরাম্যান গুলো চলে আসবে। আর
পরমাঙ্গে ভবন পূর্ণাভূতি রাজস্ব রাজস্ব ওম আমার নম বাক্সগোত্রা শ্রী সহেলি দেবী অহং ভো অভিবাদয়ে। বাবা তুমি মাথায় হাত দাও, মাথায় একটু টাকা, সহেলি মাথায় একটু টাকা, মাথায় হাত দিয়ে বল বাবা ওম আয়ুষ্মতি ভব, মুখটা ঘোরা, আয়ুষ্মতি ভব ওম মে। ঘোরা মাথাটা তুলে নাও না, তুলে নাও। কি বলে? হ্যাঁ না, যদি কোনোদিন বলো তাহলে তখন চলতে লাগে। দেখ পায়ে ধরে ফেলে বলে
এই রাজু ভালো করে ধরিয়ে দাও না, যাও না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরিয়ে দিচ্ছি, দাঁড়ান। হয়েছে?
বাজা বাজা।
ষাট ষাট ষাট।
সামনে এবার দেখি একটু পেছনের দিকে সরে যাবে।
তো তোমরা দেখতেই পেলে বিবাহ সম্পূর্ণ হলো, সিঁদুরদান হয়ে গেল। আর এই যে এখন নতুন বর আর আমাদের নতুন বউকে অনেক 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 কংগ্রেচুলেশনস, হ্যাপি ম্যারিড লাইফ। আর ঠাকুরের কাছেও প্রার্থনা এই যে ওরা যেন অনেক অনেক ভালো থাকে, অনেক সুখে থাকে। তো দেখো এখন আমরা নিচে চলে এসেছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর এখন বাড়ি চলে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না, ঠিক আছে? Thanks for watching everyone, take care and bye.